ইংরাজি নাম red vented bulbul এবং এর বৈজ্ঞানিক নাম হলো Pycnonotus cafer. এই বুলবুলিদের গোত্রের নাম পিকনোনোটিডি। এই বুলবুলিরা বাংলা বুলবুলি নামেও পরিচিত। এরা এক প্রজাতির অতি পরিচিত এবং দুঃসাহসী পাখি। বুলবুলি হিসেবে এরা সুপরিচিত। পাখিটি পূর্ব, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় পাখি। এছাড়া বহু দেশে পাখিটি অবমুক্ত করা হয়েছে। বাংলা বুলবুলের বৈজ্ঞানিক নামের অর্থ দক্ষিণ আফ্রিকার নিবিড় পিঠ পাখি। সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস, প্রায় 41,90,000 বর্গ কিলোমিটার জুড়ে। পৃথিবীতে এদের মোট সংখ্যা কত তা এখনো অজানা। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা ক্রমশই বাড়ছে। সেই কারণে IUCN এই পাখিটিকে লিস্ট কনসার্ন বা ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে। ভারতবর্ষের বন্যপ্রাণী আইনে এই পাখিটি সংরক্ষিত। লড়াকু পাখি হিসেবে দুনিয়া জোড়া খ্যাতি রয়েছে এই পাখির। বাংলার শহর, নগর, গ্রামে গঞ্জে প্রচুর পরিমাণে বাংলার বুলবুলি পাখি দেখা যায়। বাংলা সাহিত্যের গল্প, কবিতা, উপন্যাস ও লোকগাথায় বারবার এসেছে এই পাখিটির নাম। বুলবুলি গায়ক পাখি, গান গায় টিউ টু টুল সুরে। সুর শুনতে মন্দ নয়। এখন আমরা একটু এদের গান শুনে নিই। আমাদের দেশে বেশ কয়েক প্রজাতির বুলবুলি দেখা যায়। তন্মধ্যে সিপাহী বুলবুলি এবং এই বাংলা বুলবুলি পাখি সব থেকে বেশি নজরে পড়ে। এই পাখিরা লম্বায় 18 থেকে 20 সেন্টিমিটার হয়। মাথায় কালো ঝুঁটি আছে। এদের গলা কালো এবং কানপট্টি গাঢ় বাদামি রঙের। ঘাড় ও বুক কালচে বাদামি, ডানা পাটকিলে মাছের আঁশের মতো দেখতে হয়। এদের তলপেট সাদাটে, লেজের তলা উজ্জ্বল লাল। লেজের ডগা পাটকিলে হলেও প্রান্তটা সাদা। পা ও ঠোঁট কালো হয়। এই পাখিদের স্ত্রী ও পুরুষ পাখি আলাদাভাবে দেখলে চেনা যাবে না, দুই পাখিকেই সমান দেখতে হয়। এই পাখির লেজের তলা উজ্জ্বল লাল হওয়ার জন্যেই এই পাখির ইংরাজি নাম হয়েছে red vented bulbul. আমাদের বাড়ির আশেপাশে প্রচুর বুলবুলির বিচরণ আছে। ওরা ঘরে ঢুকে পড়ে নির্ভয়ে। খাবার দাবার ঢেকে না রাখলে অনিষ্টও করে প্রচুর। নিরাপত্তা পেয়ে সাহস বেড়ে গেছে এদের বহুগুণ। অবাধে চলাফেরা করে তাই। এরা শুধু আমাদের বাড়িই নয়, দেশের যে কোনো বাড়ির আশেপাশেই থাকতে পছন্দ করে। বিশেষ করে মানুষের কাছাকাছি থাকাটা ওদের বেশি পছন্দ। মানুষকে ওরা বন্ধু ভাবে।
এরা স্বভাবে চঞ্চল, চেহারাটা রাগী রাগী হলেও ঝগড়াটে নয়। এরা থাকে জোড়ায় জোড়ায়। বিচরণরত অবস্থায় এরা ভাবের আদান প্রদান করে। এই বুলবুলি পাখিদের প্রধান খাবার হলো ফুলের মধু, ছোট ফল, কীটপতঙ্গ ইত্যাদি। বাড়ির পাশে বিচরণকারী বুলবুলিরা ভাত খায়। প্রজনন সময় মে থেকে জুলাই মাস। মাটি থেকে কয়েক মিটার উঁচুতে গাছের তে ডালের ফাঁকে পেয়ালা আকৃতির বাসা বাঁধে। বাসা বানাতে উপকরণ হিসেবে ব্যবহার করে সরু শিকড় বাকড়। এরা সাধারণত 2টো থেকে 3টে ডিম পাড়ে এবং ডিম ফুটে ছানা বেরোতে এদের সময় লাগে 14 থেকে 15 দিন। আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।